আজ শাক্ত পদাবলী নিয়ে আলোচনা করব। অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দিল্লির দাসতন্ত্রের অরাজকতা, মগ, ফিরিঙ্গি, বর্গি প্রভৃতি মানুষের অত্যাচারে যখন সমাজে প্রবল ব্যভিচারের সৃষ্টি হয়, সেই অরাজকতা থেকে মুক্তি আশায় শাক্ত সাধকগণ ধর্মাচরণের মাধ্যমে শান্তি খুঁজেছেন। পায়েক পেয়াদার অত্যাচারে প্রসঙ্গ, কৌলিন্য প্রথা, কন্যাপণ প্রভৃতি সামাজিক যুগযন্ত্রণার ছবি এই শাক্ত পদাবলীতে উঠে এসেছে বারবার। এই শাক্ত পদাবলীতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পর্যায়, যেরকম ভক্তের আকুতি, এছাড়া দেখতে পাচ্ছি আগমনী, বিজয়া। মূলত এখানে দেবী কালিকা শক্তির কথা এখানে বারবার করে বলা হচ্ছে। শক্তির উপাসনা, দেবী শক্তি, নারী শক্তির উপাসনার কথা এখানে বারবার করে এই শাক্ত পদগুলো উঠে আসছে। রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, দাশরথী রায়, কালী মির্জা, নিধুবাবু, অ্যান্টনি ফিরিঙ্গি, তারপরে গিরিশচন্দ্র ঘোষ নাট্যকার, এরা হচ্ছেন মূলত শাক্ত কবি। এছাড়াও আরও অনেকেই শাক্ত পদাবলী লিখেছেন। শাক্ত পদাবলীতে বিভিন্ন ধরনের পর্যায় আমরা দেখতে পাই, যেমন আগমনী, বিজয়া, তারপরে ভক্তের আকুতি, আর এছাড়া দেখতে পাচ্ছি জগজ্জননীর রূপ। এইগুলো মূলত শাক্ত পদাবলীর বিভিন্ন পর্যায়। এখান থেকে মূলত বিভিন্ন পদকর্তার উল্লেখযোগ্য পদ এবং সেগুলি কোন পর্যায়ের পদ সেগুলো আমাদের পড়তে হবে এবং পদগুলোর প্রথম লাইনগুলো আমাদেরকে একটু একটু করে দেখতে হবে। যদি আমি বলি রামপ্রসাদ সেনের কথা, রামপ্রসাদ সেনের উল্লেখ গুরুত্বপূর্ণ তথ্য রামপ্রসাদ সেন সম্পর্কে দেখতে পাচ্ছি যে রামপ্রসাদ সেনের বিভিন্ন পর্যায়ের পদ আমরা বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে পড়ি এবং রামপ্রসাদ সেনের পদে আমরা দেখতে পাচ্ছি তার ভক্তের আকুতি পর্যায়ে যে পদ, সেখানে তিনি উল্লেখযোগ্য মানে খ্যাতি লাভ করেছেন। যেমন রামপ্রসাদ সেনের একটা ভক্তের আকুতি পর্যায়ে একটি পদ হলো বলমা আমি দাঁড়াই কোথা। এছাড়াও আরেকটি তার বাল্যলীলার পদ, আমার উমা সামান্য মেয়ে নয়, গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এটা তার আগমনী পর্যায়ের একটি উল্লেখযোগ্য পদ। এছাড়াও ভক্তের আকুতি পর্যায়ের একটি উল্লেখযোগ্য পদ কেবল আশার আশা ভবের আশা। কমলাকান্ত ভট্টাচার্যের একটি আগমনীর পদ হচ্ছে উল্লেখযোগ্য পদ, সেটা আমি কি হেরিলাম নিশি স্বপনে। দাশরথী রায়ের একটি উল্লেখযোগ্য পদ গিরি গৌরী আমার এসেছিল, এটা আগমনী পর্যায়ের পদ। এখান থেকে যে ধরনের প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট কয়েকটি নমুনা প্রশ্ন যদি আমি রাখি, শাক্ত পদাবলীর বিশেষ পর্যায় হল বিজয়া। অ্যান্টনি সাহেব, কালী মির্জা, দাশরথী রায়, রূপচাঁদ লক্ষ্মী প্রমুখের নাম যে প্রসঙ্গে যুক্ত সেটি হলো শাক্ত পদাবলী। শাক্ত কবি মহেন্দ্রনাথ ভট্টাচার্যের নিবাস কোথায়? সেটি হলো হাওড়া। রামপ্রসাদ ব্যতীত আর কোন পদকর্তা শেরপুর মুন্সিবাড়ি কর্মচারী ছিলেন? তিনি হলেন গোবিন্দ চৌধুরী। আগমনী পর্যায়ের গান গিরি গৌরী আমার এলো কই, যার রচনা গোবিন্দ চৌধুরী। মহারাজ কৃষ্ণচন্দ্র রচিত ভক্তের আকুতি পর্যায়ের শাক্ত গানটি হলো আমি দুরারাধ্যা তারা ত্রিগুণা রজগুরু রূপিণী। রাম বসু শাক্ত গান রচনায় কৃতিত্ব দেখিয়েছেন আগমনী পর্যায়ে। একবার দুর্গা দুর্গা বলে যে ডাকে মা তা তোমায়, তুমি করো তাই তব সিন্ধু পার, গানটি যার রচনা অ্যান্টনি ফিরিঙ্গি। এই ছিল আজকের শাক্ত পদাবলী বিষয়ক একটি আলোচনা।